জানাচ্ছি। সম্মানিত কর্মী ভাইরা, আমরা এখানে সেই সব কর্মীকে দাওয়াত দিয়েছিলাম, 2500 কর্মীকে, যারা এই বছরের ভিতরে শপথ নেওয়ার জন্য চেষ্টা করলে শপথ নিতে পারবেন আমাদের হিসাবে, আমাদের স্টাডিতে। তো লোক 300 বেড়ে গিয়েছে, সকালের নাস্তায় রিপোর্ট পেলাম, না জানি তাহের ভাই আস্তে আস্তে আরো 200 বাড়লো কিনা। তো যাই হোক, প্রায় 3000।
জি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের যে নগরীতে আমাদের সকল শীর্ষ নেতৃবৃন্দকে শহীদ করা হয়েছে, সেই Dhaka থেকেই আমাদের দ্বীনের বিজয় পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। সেই কাজ যারা এগিয়ে নেবেন, সেই সিপা সালাতের সামনে মহানগরীর সংগ্রামী আমির বক্তব্য রেখেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করবার তৌফিক দান করুন। এই পর্যায়ে আমাদের একটি ইসলামী সঙ্গীত আমরা যৌথ কণ্ঠে শিল্পীবৃন্দের কাছ থেকে আমরা শুনব। এরপরে আমাদের সম্মানিত প্রধান অতিথি বক্তব্য রাখবেন। এখন আমাদের প্রিয় শিল্পীবৃন্দ একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, এখন যে গানটি গাইব আমাদের জনপ্রিয় শিল্পী, গণশিল্পী মরহুম আবুল কাশেম ভাইয়ের লেখা কথা সুর। বীর মুসলমান ধরো আল কোরআন, নারায়ে তাকবীর। আমরা যখন নারায়ে তাকবীর বলবো, অডিয়েন্স থেকে সবাই নারায়ে তাকবীরটা মেহরবানি করে বলবেন।
ইনশাআল্লাহ।
বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে সম্মান, ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান।
বীর মুসলমান ধরবা কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হলো তাকবীর ধ্বনি হরায়ার একবার। বীর মুসলমান ধরোয়া কোরআন, ফিরাই আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরোয়া কোরআন, ফিরাই আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান। দাও রে সেই হুঙ্কার তোলরে তোলপাড়, দাও রে সেই হুঙ্কার তোলরে তোলপাড়। পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান ধরোয়া কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তোলো তাকবীর ধ্বনি হরায়া একবার। বীর মুসলমান ধরোয়া কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। যে ইমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিল দুনিয়া জাহান। যে ইমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিল দুনিয়া জাহান। সত্যের সেই তলোয়ার নরে তুলে আবার, সত্যের সেই তলোয়ার নরে তুলে আবার। পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হলো তাকবীর ধ্বনি ধরায়া একবার। বীর মুসলমান ধরোয়া কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরোয়া কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান।